হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুব সহজভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখব। তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে হলে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনে থাকা ফোনে থাকা ফোনের ওপরের দিকে চলে আসবেন। এখানে আসার পর ওয়াইফাইয়ের উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর একটা সেটিংস অপশন দেখবেন, সেটার মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এখানে আপনারা কিউআর কোডে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের স্ক্রিনটা কিন্তু চলে আসছে। তো এটা আমাদেরকে সেভ করতে হবে, এখান থেকে সেভ করে নিলাম। এখন আপনাদের এখানে কাজ শেষ, বেরিয়ে চলে আসবেন। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন Q R code. Q R code click করার পর একটা নিচে চলে আসবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন একটা সফটওয়্যার আসছে, এই সফটওয়্যারের উপর ক্লিক করবেন। এই সফটওয়্যারটা আপনারা ওপেন করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি এখন ইনস্টল করব না। তো আমি চলে যাচ্ছি আমার গ্যালারির মধ্যে। গ্যালারিতে আসার পর আপনারা চলে যাবেন যেই অ্যাপসটাকে ডাউনলোড করেছেন স্ক্যানার, এটার মধ্যে চলে আসবেন। তো এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি দেওয়ার জন্য বলছে। তো এখান থেকে আপনারা ওই উপরের দিকে ক্লিক করবেন, তারপর গ্যালারির মধ্যে ক্লিক করবেন। গ্যালারি থেকে আপনারা যে ইমেজটাকে ডাউনলোড করেছিলেন, স্ক্যানার স্ক্যানারটাকে ডাউনলোড করেছিলেন, ওই স্ক্যানারটাকে আপনারা বাছাই করবেন। তো আমি নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলো। তো এই যে আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা কিন্তু শো করছে, পাসওয়ার্ড ওয়ান টু থ্রি, অর্থাৎ একটা নাম্বার পাসওয়ার্ড আমি দিয়েছিলাম। তো এই পাসওয়ার্ডটা কিন্তু আমি খুব সহজে দেখে ফেললাম। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব সহজে একটা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারেন, ভুলে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।